নমস্কার এবং স্বাগত আমাদের আজকের Khuchro Sandesh এপিসোডে। আজ আমরা কথা বলবো এক প্রাচীন এবং ঐতিহাসিক স্থান নিয়ে। আমরা সবাই হরপ্পা, মহেঞ্জোদারো এবং indus valley সিভিলাইজেশনের নাম তো শুনেইছি, কিন্তু তারই সমকালীন এক জায়গা রয়েছে আমাদেরই বঙ্গদেশে, তার নাম কি আমরা জানি? আসুন আজ জানা যাক দু হাজার বছর পুরনো পাণ্ডু রাজার ঢিবির ইতিহাস নিয়ে। পাণ্ডু রাজার ঢিবি একটি আর্কিওলজিক্যাল সাইট যেটি প্রায় সেকেন্ড মিলেনিয়াম বিসি বা খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্র বছরের পুরনো। এই প্রাচীন জায়গাটি খুঁজে পাওয়া যায় পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অজয় নদীর ধারে পাণ্ডুগ্রামে। এই প্রাচীন ঐতিহাসিক জায়গাটিকে বলা হয় পূর্ব ভারতের প্রথম চ্যালকোলিথিক বা তাম্রযুগের সভ্যতা। ঢিবি শব্দটি প্রায়শই বসতির অবশিষ্ট অংশকে নির্দেশ করে এবং এই এরিয়াটি প্রাথমিক মানব বসতি এবং সামাজিক বিকাশের মূল অন্তর্দৃষ্টি প্রদান করে। উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি সাল অবধি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে পরেশচন্দ্র দাশগুপ্ত এই জায়গাটির আবিষ্কার করেন। এই খননগুলির মাধ্যমে পনেরোশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের আশেপাশে বিদ্যমান একটি সমৃদ্ধ চালকোলিথিক সভ্যতার প্রমাণ খুঁজে পাওয়া যায়। এটি নিম্ন গাঙ্গেয় সমভূমি বা লোয়ার গ্যাঞ্জেটিক প্লেনের প্রাচীনতম বসতিগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সালে এবং উনিশশো পঁচাশি সালে পশ্চিমবঙ্গ প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা পাণ্ডু রাজার ঢিবিতে খননের মাধ্যমে বাংলার প্রাগৈতিহাসিক তাম্রসভ্যতার পর্বকে আলোকিত করা হয়। স্থানীয় প্রথা বা কাহিনী অনুযায়ী বলা হয় এই জায়গাটি ছিল মহাভারতের পাণ্ডব রাজা পাণ্ডুর রাজত্ব। যদিও সেরকম আর্কিওলজিক্যাল প্রমাণ কিছু খুঁজে পাওয়া যায়নি, কিন্তু নামটি ঐতিহাসিক বর্ণনা এবং পৌরাণিক কিংবদন্তির এক মিশ্রণকে তুলে ধরে। পাণ্ডু রাজার ঢিবির প্রধান ঢিবিটি উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁচাশি সাল অবধি প্রায় পাঁচবার খনন করা হয়েছে। ঢিবিটি দুশো মিটার বাই একশো সত্তর মিটার এবং এর কেন্দ্রীয় অংশের উচ্চতা রয়েছে রাস্তা স্তর থেকে প্রায় পাঁচ মিটার। উনিশশো পঁচাশি থেকে বিভিন্ন এক্সকাভেশনের মাধ্যমে বিভিন্ন স্তরে প্রায় ছটি ঐতিহাসিক সময়কালের প্রমাণ খুঁজে পাওয়া যায়। প্রথম দুটি স্তরে দেখা যায় ষোলোশো থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে প্রচলিত চ্যালকোলিথিক বা তাম্র সভ্যতার প্রমাণ, যেখানে কোনো মেটাল সরঞ্জাম খুঁজে পাওয়া যায়নি। তৃতীয় স্তরে দেখা যায় চ্যালকোলিথিক এবং লৌহ যুগের সরঞ্জাম। চতুর্থ স্তরে খুঁজে পাওয়া যায় লৌহ যুগের প্রমাণ এবং পঞ্চম স্তরে দেখা যায় ক্লাসিক্যাল এরা ও অবশেষে ষষ্ঠ স্তরে দেখা যায় পাল সাম্রাজ্যের প্রমাণ।
সবথেকে নিম্ন স্তরে বিভিন্ন পাথরের অস্ত্র এবং একটি ভগ্নাংশ মানুষের সমাধি পাওয়া যায়। লম্বা মাথাওয়ালা একটি পুরুষ বা মহিলার প্রায় অখ্যাত কঙ্কাল আবিষ্কার করা হয়। হস্তনির্মিত গ্রে এবং রেড কালারের পাত্রের টুকরো এবং তারই মধ্যে চালের ভুসি খুঁজে পাওয়া যায়, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে বাংলায় ধান চাষের প্রমাণ দেয়। বলা হয় এটি সম্ভবত চীনের চেয়েও অনেক আগে ভারতে ধান চাষের অন্যতম প্রমাণ দেয়। এর ওপরের স্তরে দেখা যায় প্রধানত তাম্র সভ্যতার নিদর্শন। লাল কালো ফুল পাত্র, গামলা, লোটা, বাটি ও থালা দেখা যায়। এছাড়া আংটি, চুড়ি, মাছ ধরার হুক, তীরের মাথা, টেরাকোটার তৈরি দেবী মূর্তি এবং মাটির পিণ্ডে সিল্ক ও সুতির কাপড়ের ছাপ খুঁজে পাওয়া গেছে। বলা হয় এক নগর পরিকল্পনার প্রমাণ রয়েছে, যেখানে হলুদ রঙের গলি বা ফুটপাত ছাড়াও কাদা ও নলখাগড়া দিয়ে তৈরি বসতির প্রমাণ পাওয়া গেছে। মূল্যবান পাথর, তামার সরঞ্জাম থেকে বোঝা যায় যে এখানে এক সক্রিয় বাণিজ্যের নেটওয়ার্ক ছিল। সবচেয়ে ওপরের স্তরে খুঁজে পাওয়া গেছে রাজা কনিষ্কের সময়ের এক সোনার কয়েন এবং পাল সাম্রাজ্যের কিছু মূর্তি। খনন করে পাওয়া প্রমাণ থেকে বলা হয় যে দূরবর্তী সভ্যতার সাথে সামুদ্রিক যোগাযোগ ছিল। খুঁজে পাওয়া চোদ্দটি মানব কঙ্কাল থেকে বোঝা যায় যে এখানে উচ্চতায় মাঝারি ও লম্বা লোকেরা থাকতেন এবং মাথা ছিল একটু বড় সাইজের। যদিও তাম্র সভ্যতার লোকেরা মূলত কৃষিজীবী ছিল, তবুও তারা শিকার বা মাছ ধরা বন্ধ করেননি। তারা কাদা প্লাস্টার করা দেওয়াল সহ বৃত্তকার থেকে বর্গাকার কুঁড়ে ঘরে বাস করতেন। কুঁড়ে ঘরে ছিল চুলা ও আবর্জনার স্থান। তারা ভাত, সেই সাথে মাংস, মাছ, ফল ইত্যাদি খেতেন। পাণ্ডু রাজার ঢিবি হল পূর্ব ভারতের স্থায়ী জীবন এবং সামাজিক বিকাশের প্রাথমিক পর্যায়গুলি বোঝার জন্য একটি অমূল্য সাইট। পরবর্তীকালে চালকোলিথিক সাইটের সংখ্যা বেড়ে ছিয়াত্তরে পৌঁছেছে। এগুলি বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এবং মেদিনীপুর জেলাগুলিতে ময়ূরাক্ষী, কোপাই, অজয়, কুনুর, ব্রাহ্মণী, দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী এবং রূপনারায়ণের মতো নদীর দ্বারা বিস্তৃত। পশ্চিমবঙ্গের চ্যালকোলিথিক স্থানগুলির পর্যালোচনা থেকে দেখা যায় যে ভাগীরথীর পশ্চিমে অবস্থিত অঞ্চলে একটি বিস্তৃত ধান উৎপাদনকারী সংস্কৃতি ছিল। এর গুরুত্ব থাকা সত্ত্বেও মহেঞ্জোদারো বা লোথালের মতো অন্যান্য প্রত্নতাত্ত্বিক স্থানগুলির তুলনায় এই স্থানটিকে যথাযথ মূল্য দেওয়া হয়নি। এই সাংস্কৃতিক ঐতিহ্যকে ক্ষয়, অবহেলা এবং দখলের হাত থেকে রক্ষা করার জন্য সংরক্ষণ প্রচেষ্টা প্রয়োজন।